Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের সকালটা একটু অন্যভাবে আমি ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে আমি এসেছি পুকুর পাড়ে। তো সবসময় বাড়িতেই স্টার্ট করি, মানে ওই রুমের মধ্যে, না হলে ছাদে। আজকে ভাবলাম যাই একটু পুকুর পাড়ে যাই, পুকুর পাড় থেকে ব্লগটা স্টার্ট করি। আর আমাদের ওই জমিটা দেখতে আসলাম, অনেকদিন আসা হয় না। আর অনেকেই আমাকে বলছে, মানে আমার পার্সোনাল ফ্রেন্ড যারা বাড়ির পাশে, তারা বলছে তুই সর্ষে খেতে শ্যুট করলি না এবার। ভাবছি আরে সর্ষে খেতে, আমার চোখেই সর্ষে ফুল দেখছি, আবার সর্ষে খেতে শ্যুট। তো যাই হোক, আমি দেখতে আসলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাই, একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই মাঠটায় বেশি একটা সর্ষে ক্ষেত নেই, ওই মাঠে আছে মনে হয়। অনেকদিন আসি না, আগে তো আসতাম। আমার সব বান্ধবীদের তো বিয়ে হয়ে গেছে, মানে আমার এলাকায় যত বোন মানে বান্ধবীরা ছিল, মানে আমার বয়সে যে মেয়েগুলো ছিল সবারই বিয়ে হয়ে গেছে। আগে যখন ছিলাম ছোটবেলায় সবাই একসাথে আসতাম এই টাইমটায়, ভীষণ ভালো লাগতো আর কি। তো চলো আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই। ওই যে আমাদের জমি, বাগান, বাগান বলতে পারো, জমি বলতে পারো। ওই লিচু গাছগুলো দেখছো আর লম্বু গাছগুলো দেখছো, ওগুলো আমাদের। তো সর্ষে ক্ষেতটা এটা আমাদের না, আর ওই যে ওই দিকটা আছে। শীতের সময় বেশ ভালোই লাগে। আর একটু সকালে আসলে হয়তো ভালো হতো, বাট ঠান্ডা ছিল তো, কুয়াশা থাকে সকালবেলাটা, এর জন্য আর আসা হয়নি। তো যাবো একটু বান্ধবীর বাড়িতে, ছোটোবেলার বান্ধবীর বাড়িতে যাবো, স্কুল ফ্রেন্ড, মানে একসাথে পড়াশোনা করেছি ক্লাস ফাইভ থেকে। আমি তো গাজনা স্কুলে এইট পর্যন্ত ছিলাম, ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত ছিলাম, তো এইট পর্যন্তই পড়াশোনা করেছি। তো ওই বান্ধবীর বাড়িতে যাব, অনেক দিন যাওয়া হয় না, কোনো কন্ট্যাক্টও নেই। মানে আমি আর আমার আরেকটা ফ্রেন্ড, ও দুজন মিলে যাব। তো যে বান্ধবীর বাড়িটায় যাব তার সাথে অনেকদিন কন্ট্যাক্ট নেই, বাট ariyan-এর খবর শুনে সে এসেছিলো আমার বাড়িতে। ওই সময়টাই নাম্বারটা নেওয়া হয়নি, যার জন্য মানে আরেকটা ফ্রেন্ডের নাম্বার নিয়েছিলাম। তো যাই হোক, অনেকদিন পরে ভাবছি যাই একটু ছোটোবেলার বান্ধবীদের সাথে ঘুরে আসি, একটু দেখা করে আসি, ভালো লাগবে আর কি। তো চলো এখন যাই একটু বাড়ির দিকে।
তো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে এখন খাবো কিছু, খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। এই যে সকালের খাবার ওলকপি রান্না করেছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব আমার বান্ধবীর বাড়িতে। তো চলো যাই, অনেকটা লেট হয়ে গেছে, আমাকে ফোন করেছিল।
বোনের এই চুড়িদারটা আমি পরবো, বাট আমার ভীষণ লুজ, বোন আমার থেকে মোটা আর আমি খুব রোগা। তো ভাবছি একটু মেরে নেবো, সাইড সাইড মারলে আবার ও আবার খুব চিল্লায়, দেখি। গাইজ আমি রেডি হয়ে গেছি, আর আমি অনেকটা রোগা হয়ে গেছে, জামাটা এত মারতে হয়েছে, মানে অনেকটা মারতে হয়েছে। তো চলো, অলরেডি লেট হয়ে গেছে, কারণ মমিতা আমাকে অনেকবার কল করে নিয়েছে।
খাইছি রে,
কি আসছে
না না, ভালো লাগতেছে।
কি আসছে? আরে উঠে যাচ্ছে। আয় আয় আয়,
চলে যা, ফোন নিতে হবে না।
চলে যাও, এই ফোনটা নিয়ে আয়। এই দে, ও দাঁড়ায় রইছে, আমার আবার মিষ্টি নিতে হবে।
অনেকক্ষণ হয়ে গেছে রাস্তাতে দাঁড়িয়ে আছি, বাট টোটো আমি পাচ্ছি না। ওই যে বললাম আমরা যখন বেরাই কোথাও যাই ঠিক তখনই টোটো একদমই পাওয়া যায় না। তো তারপর যাই হোক একটা পেলাম, পেয়ে এই যে চলে এসেছি মার্কেটে, মিষ্টি নিতে হবে কারণ অনেকদিন পরে যাচ্ছে ওদের বাড়িতে। তারপর মৌমিতা আমার জন্য দাঁড়িয়ে আছে মার্কেটে, ওর জন্যও মিষ্টি নিতে হবে কারণ ওর সাথেও আমার অনেকদিন পরে দেখা হবে। তো মিষ্টির দোকানে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। আর এই যে এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি চুনারি সুইচ গেটের এখানে, আর ফাইনালি আমার বান্ধবীর বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে আরেকটা বান্ধবীর ছেলে।
কে?
কথা বলো, হাই বলো,
হাই। হ্যাঁ তো আসতে জোরে বলতে হবে হাই।
এরকম করো, এরকম করো, করো। হ্যাঁ, এগুলো ছাড়বে কিন্তু নেটে, তুমি বিশাল ভাইরাল।
এরা চুপ করে রয়েছে দেখেছিস?
হ্যাঁ, তুমি খেলা ফেলা মনে করছো না, বুঝতেছো?
বলো, কথা বলো, বলো ভালো আছো সবাই, বলো।
আম্মুকে কি থু কর, থু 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 বলো।
কি বাবা, তোর নিচ্ছি না কেন? তুই তো আমার ভিডিওতে ছিলি। হ্যাঁ
এই পায়েস ওর কাকে মুখে একটু পায়েস দে। বাবা তো ঝামেলা হবে। তারপর ওখানে একটা বাড়ি আছে, গেছিলি বাড়িতে?
এই যে ব্লগ হচ্ছে, সবাই বলবে রুম্পার বান্ধবী।
এরকম বিচ্ছিরি থাক, সেজে গুজে সামনে দাঁড়াবো, একটু সেজে গুজে থাকতে হবে।
না না বিচ্ছিরি বলবে না, বলবে রুম্পার বান্ধবী কত সুন্দর। এই তুই আমার ভিডিওয়ে আছিস, তুই আজকে এরকম ফাজলামি মারছিস কেন? আমি ফিল্টার দিয়ে দেবো, তুই দেখ একবার, দেখ ওই দেখ, ফিল, এটা আমার পুরো ফিল্টার।
তো কি হবে? এ হ্যাঁ, ফিল্টার দিয়ে this, filter দিয়ে দিস.
কি শয়তান। টাটা বলে, টাটা।
হ্যাঁ এই তো, হ্যাঁ
নাই মাঠ কি দারুণ লাগছে, এ যা খেলা করে না।
তাহলে হ্যাঁ, রোদ থাকে তো, এই জন্য এখানে নিয়ে বসি।
এগুলো কি তোদের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে ঘেরা এরিয়াটা, ওইগুলো কলা গাছ, ওই গাছ।
এইগুলো? হুম,
এ রুম্পার বাড়ি ওখানটায়। ও বাড়ে বাড়ে কোথায় বল?
হ্যাঁ বাউরের ধারে।
তো সকাল সকাল বান্ধবীদের বাড়িতে গিয়ে বান্ধবীদের সাথে দেখা করে এখন যাচ্ছি বাড়ির দিকে। মমিতাও চলে গেল, ওকে একটু ছাড়তে এসেছিলাম কারণ ওর বাচ্চাটা ছোট তো। আর এই যে আমি এখন বাড়িতে ঢুকছি, হেঁটেই আসলাম কারণ বাজার থেকে আমার বাড়িটা বেশি দূর না। তো ভেতরে এসে দেখি বাড়িতে মা আর বোন খেতে বসেছে। আমি তো সকালবেলাটা খেয়েই গেছিলাম কারণ যাচ্ছি মানে কখন আসবো না আসবো তার জন্য ভাবলাম খেয়ে যাই। তো এখন বাজে দুপুর বারোটা।
খুব সুন্দর, খুব সুন্দর। চালা হাতি কোথায়?
বাড়িতে মিষ্টি ছিল, সেই মিষ্টির রসটা ছিল, তো রসটা কি করবে, ফেলে দেবে? আমার ঠাম্মি কিন্তু ফেলে দেয় না। তো উনি কি করেছে, মুড়ি দিয়ে না মোয়া করে দিয়েছে, তো দারুণ লাগছিল খেতে। আর মিষ্টি অনেক ছিল কারণ বাপন আর মৌমিতা এসেছিলো, ওরা নিয়ে এসেছিলো, অনেক মিষ্টি নিয়ে এসেছিলো। আর এখানে দেখো ফুলকপি দেখছি আমি আর আমার মেয়ে।
লাস্ট পর্যন্ত গরুতে খাবে, গরুতে খায়। কত বাঁধাকপি, ফুলকপি।
তো আমার স্নান হয়ে গেছে, আর মাথায় একটু হেনা করেছিলাম, স্টিকের হেনা, ব্রাউন কালারটা আমি ইউজ করি। তো অনেক দিন হয়ে গেছে ইউজ করি না, তো আজকে লাগালাম। লাগিয়ে কিছুক্ষণ পরে ত্রিশ মিনিট পরে আমি স্নান করে নিয়েছি। তো আমার চুলের কালারটা এসছে কিনা আমি বুঝতে পারছি না গাইস, তোমরা বুঝতে পারছো কিনা প্লিজ বলো কমেন্ট করে।
হুম, অর্ধেক কাটে দে।
তো আমি তো মলাটগুলো দেখে অবাক হয়ে গেছি। তো আমার মতো কে কে অবাক হয়েছে প্লিজ বলো, কারণ এই মলাটগুলো না আমি ফার্স্ট টাইম দেখলাম। আমাদের সময় এই মলাটগুলো ছিল না, আমরা তো মানে যে ক্যালেন্ডার থাকতো ক্যালেন্ডার দিয়েও আমরা মলাট তৈরি করে নিতাম, বাট এখন দেখো কেমন মলাট। তো এই মলাট আমার বোনের পছন্দ হয়নি, বাট মেয়ের খুব পছন্দ হয়েছে, বলছে না এই মলাটগুলোই ভালো। তো আমারও বেশ দেখে ভালোই লাগলো যে বইগুলো বোঝা যাবে যে আমি কি বইয়ে মানে লাগাচ্ছি। আমাদের সময় তো মলাট লাগাতাম, বইগুলো বোঝা যেত না, আমরা লিখে রাখতাম, ওই যে স্টিকারগুলো দেখছো স্টিকারগুলো দিয়ে লিখে রাখতাম যে এইটাই এই বই, ওইটা ওই বই। তো যাই হোক, এখন তিনজন লেগে গেছে মলাট লাগাতে, শিবানীও চলে এসেছে। এই টাইমে ওরা লুডো খেলে বাড়িতে, আর আমি এখানে বসে বসে একটু টিভি দেখছি আর ওদেরকেও দেখছিলাম কি করছে ওরা। তো অনেকটা টাইম হয়ে গেছে, আমি নিচে বসেছিলাম, উপরে চলে এসেছি। আর উপরে এসে আমি কিন্তু একটু ফেসবুক লাইভেও চলে গেছিলাম। তো লাইভে গিয়ে সবার সাথে একটু আড্ডা মেরে টাইম কাটিয়ে তারপর আমি আবার চলে এসেছি। বাট এখন আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আমি কিন্তু উপরে অনেকটা টাইম হয়ে গেছে এসেছি। তো নিচে যাচ্ছি এখন, কি রান্না করেছে দেখি রাত্রে।
কনে ঝুনঝুন করতে করতে তো উপরে গেছিল, যায় আবার।
মা আমাকে বলছে তুই খাবি? আমি বললাম হ্যাঁ খাবো। না খেয়ে খেয়ে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, মানে তিন চার দিন ধরে বুকে খুব ব্যথা করছে, কেন জানি না। এত ওষুধ খাচ্ছি তাও ঠিক হচ্ছে না। তো এখানে রান্না করেছে বেগুন ভাজা, আলু দিয়ে গাজর দিয়ে ভাজা করেছে আর রুটি। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর এটা হচ্ছে দুপুরের তরকারি, ওলকপি। তো গাইজ আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।